আমরা কাকড়াসুতি আবার একটা, এটা পশ্চিমপাড়া একটা নতুন একটা খেলা নিয়ে এসেছি বাচ্চাদের। এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে, এক পায়ে দাঁড়িয়ে থাকবে, যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে সেইটি ফার্স্ট হবে, আর তারপরে আর কি সেকেন্ড হবে। ফার্স্ট আর সেকেন্ড দুজনের আমরা বেছে নেবো। খেলাটা হচ্ছে এক পায়ে এরমভাবে দাঁড়িয়ে থাকতে হবে, বাঁশি দেওয়ার পরে সবার পা বলো এক পায়ে থাকতে হবে, পা ঘুরলে বলো বাদ বলো। তো নাচতেও পারবে এর মধ্যে, হ্যাঁ নাচতে পারবি, নাচলে অসুবিধা নেই। বাউন্ডারি বাইরে গেলে হবে না বলো। তুই একটুখানি আগে আয়, একটুখানি ওই গায়ে গায়ে টাচ নয়, একটুখানি ফাঁকা ফাঁকা হয় না, ঘাসের জায়গা নেই, বাউন্ডারি বাইরে গেলে বলো এক হাত দিয়ে ধরতে হবে, এক হাত দিয়ে দুই হাত লাগালে হবে না বলো। কেউ কারো ধরবে না।
আমি পেছনে নেবো।
হ্যাঁ না ঠিক আছে, এদিক চলে আয়, অসুবিধা নেই। হ্যাঁ নাচ নাচ কোনো অসুবিধা নেই, আমরা থাকতে পারি একবার নাচতে হবে তিরিং বিরিং করে, হ্যাঁ থাকতে পারবি না। এই মানে তুই ওই সাইডে দাঁড়া, সাইড ওই সাইডে দাঁড়া। না এখন লাস্ট করে দিয়ে দেবেন না। এইবার লাফাতে হবে। হ্যাঁ
ও ভাবলে ছেলে আগে
এখনো কেউ হাত ছাড়িনি, তবে এইবার ছাড়ার টাইমে যে এবার এক এক করে সব আউট হবে, বাউন্ডারি বাইরে গেলে বলে হবে না।
ও নাচ
একজন একজন আউট হয়ে গেছে বাইরে, ওই ওখানকে দাঁড়া, ওখানকে। হ্যাঁ সব ফার্স্ট নেবি, তুই ফার্স্ট নিবি? হ্যাঁ তুই ফার্স্ট নিবি?
হ্যাঁ।
তুই এই পায়ে হাত দিস নে, তুই নিবি ফার্স্ট?
হ্যাঁ।
সব চোখ মুখ লাল হয়ে যাচ্ছে জানো,
তো লাল হবে না, এগুলো কি দাঁড় করে লাগে।
আমাদের চোখ মুখ সব লাল হয়ে গেছে।
হাত বলো ফাটছে লাগবে না পারতে।
না, কিছু একটা গল্প মনে ভাবো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
এ মোড়লা বুঝলে,
খেলবি খেল।
এদিকে এদিকে,
রোহন খেল রে খেল।
এটা গেল, এটা গেল, আমি গেছি না। ও সরবে সরবে, খেলা ধরবি না, হাতে ধরতে হাতে হাত দিতে হয়। তুই অ্যাকচুয়ালি বড় বলে মনে হচ্ছে ফার্স্ট হয়েছে বড় বলে, তবে ছোট হলে আমাদের আরো ভালো হতো। ফার্স্ট হয়ে কিরম লাগছে?
ভালো ভালো লাগছে,
হ্যাঁ, কষ্ট হয়ে গেলাম।
ভালোই কষ্ট হয়েছে।
খালি মানুষজন যদি এই খেলাটা পছন্দ করে তা কি করতে হবে তাদের?
এবার তো লাইক করতে হবে, একটু লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, হ্যাঁ শেয়ারটাও করতে হবে বেশি বেশি করে।
আর শেয়ার শেয়ার হাত দিয়ে বাদে যেন এ করে দেয়। আর তোর সেকেন্ড হয়ে কিরম লাগছে? তুই এর সঙ্গে বলে পারিস নি নাকি? হ্যাঁ, তা তোরা দুজন মিলে লাস্টে যখন তুই একা ঠেলতে পারতিস, তোকে তো বুদ্ধি ভুল করেছিস।
আমাদের বুদ্ধি আগের থেকেই যোগাযোগ করা ছিল,
হ্যাঁ, আগের থেকে যোগাযোগ করে নিতিস। ও এই তিন নম্বর।
মালের লাস্টে ধরিতে পারি।
তোর কিরম কষ্ট হয় বল, তোর কিরম কষ্ট? হ্যাঁ, হাঁপাচ্ছে এখনো সব।
ভালোই কষ্ট হয়েছে।
তাহলে যারা পারেনি তাদের হাতে হাতে একটা করে লজেন্স দিচ্ছি, সবাই চোষ তারে বসে চোষে বসে বসে।
চলো সবাই মিলে চলো।
খেলা ভাল লাগেনি?
দিতে পারবে না।
হ্যাঁ, তোরা সবাই মিলে ওর একা ঠেলে বাইরে বের করে দিসনি কেন? তোরা তো পারতিস তো, সবাই মিলে ঠেললি তো হতো, বুদ্ধি খাটায়নি তোরা তো। তোকে আমি দেখছি তোকে বুদ্ধি নেই।
কি করতে?
আমাদের এই ছেলেটা আপাতত থার্ড হয়েছে এই খেলায়। বল তো কিরম লাগছে?
ভালো লাগছে।
আর like
like comment share করে দিন।
বাহ ভালো। সেকেন্ড, এ সেকেন্ড হয়েছে, তুই কিছু বল।
আমার কিছু বলার নেই।
কষ্ট হয়েছে তোর বিরাট। হ্যাঁ, তোর নাম কি?
যাই যাই।
হ্যাঁ, ফার্স্ট। আমাদের এই খেলায় ফার্স্টে বিজি হয়ে গেছে। ধর বল, কিছু বল।
আপনাদের হাত পা যা আছে সব দিয়ে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
আমাদের এই খেলাটা আজকের মতন এখানে শেষ হলো। আবার নেক্সট দেখি কবে আবার খেলা যায় খেলা। এখানে খেলা শেষ করছি।